আরে করোনাকালে ত্রাণ, খাটের নিচে তেলের বোতল। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আপনারা বসুন, আপনারা একটু বসুন, শান্ত হন, আপনারা একটু বসুন প্লিজ, দয়া করে আপনারা একটু বসেন। এখানে আমরা একটু বসি, একটু বসি, আমরা এটা সহজ সমাধানের জন্য আপনাদের সাথে নিয়ে ইনশাল্লাহ করবো। বসেন, উঠেন না, একটু বসেন। আল্লাহ তাআলা আমাদেরকে।
আপনারা এখনো ক্ষমতায় আসলেন না, এখনো অন্তর্বর্তীকালীন সরকার চলমান, এখনোই আমাদের মাহফিলগুলোর এইভাবে যদি নষ্ট করেন, নির্বাচিত হইলে কি করবেন? আওয়ামী লীগ তো মিয়া আইলে দুই চারটা টাকা হলেও দিয়ে যেত, আপনারা ওয়াদা করেন টাকাও দেন না, কারণ নিজের লুঙ্গি কেনার টাকা নাই, কি আর আরেকজনের টাকা দিবেন? ওয়াজ মাহফিল না রাজনৈতিক প্রোগ্রাম? জোরে বলেন তো। রাজনৈতিক প্রোগ্রাম দিয়ে আমাদের ওয়াজের টাইম নষ্ট করেন কেন? ভোট চাইতে হলে রাজনৈতিক প্রোগ্রাম সাজাইয়া মানুষের কাছ থেকে ভোট চান। আমরা এখানে ভোট চাইতেও আসি নাই, ভোট দিতেও আসি নাই, ভোট নিতেও আসি নাই। আমরা এখানে উম্মাহকে দ্বীনের কথা শোনাতে আসছি। আমার এক ঘন্টা সময় উম্মাকে যে কথাগুলো বলতাম, এই এক ঘন্টা সময়ের উম্মার কথাগুলো কিয়ামতের ময়দানে আপনারা উম্মাহকে বুঝিয়ে দিবেন, বুঝিয়ে দিবেন। আপনার পকেটের টাকা নষ্ট করলে যেমন আমি আপনার হক নষ্ট করি, আমার প্ল্যান করা প্রোগ্রামের টাইম নষ্ট করলে আপনি আমার হক নষ্ট করেন। মানুষের পয়সার চেয়েও টাইমের দাম কম না বেশি? তা আমাকে আটটায় সময় দিবেন বলে দশটা এগারোটা পর্যন্ত বসায় রাখবেন, সাড়ে আটটায় দিবেন বলে সাড়ে নয়টায় দিবেন, এটা কি আমার সময় নষ্ট করা না? তা আমি আপনাদেরকে অনুরোধ করব, কারো হক নষ্ট করা যাবে না, কারো হক নষ্ট করা যাবে না। আপনারা এখনো ক্ষমতায় আসলেন না, এখনো অন্তর্বর্তীকালীন সরকার চলমান, এখনোই আমাদের মাহফিলগুলোর এইভাবে যদি নষ্ট করেন, নির্বাচিত হইলে কি করবেন? আওয়ামী লীগ তো মিয়া আইলে দুই চারটা টাকা হলেও দিয়ে যেত, আপনারা ওয়াদা করেন টাকাও দেন না, কারণ নিজের লুঙ্গি কেনার টাকা নাই, কি আর আরেকজনের টাকা দিবেন?
আল্লাহর ওয়াস্তে মাহফিলের পবিত্রতা রক্ষা করবেন, সৌন্দর্য রক্ষা করবেন। এ আয়োজনের টাকাগুলো মানুষ দিয়েছে মাহফিলের জন্য, এটা রাজনৈতিক প্রয়োজনে ব্যয় করে মানুষের দেওয়ার উদ্দেশ্য নষ্ট করবেন না। এখানকার প্রতিটি অর্থ মানুষকে দ্বীনি কথা শোনানোর জন্য, আজকের প্রতিটি টাইম মানুষকে দ্বীনি কথা শোনানোর জন্য, মাহফিল প্রতিষ্ঠানের জন্য, উম্মতের জন্য। আর আপনারা মাঝখান দিয়ে ঢুইকা নিজের জন্য সব ক্রাশ করেন। সাবধান, আমি আপনার, আপনি আমার। আপনি নষ্ট করছেন হক, আমি বয়ান করছি আপনাকে। বান্দার হক নষ্ট করবেন, আল্লাহ আপনাকে ছেড়ে দিবে না। আমার সময় নষ্ট করেছেন, এটা আপনি আমার হক নষ্ট করেছেন। আমার অর্থ নষ্ট করেছেন, তো এটা আপনি আমার হক নষ্ট করেছেন। আমার আমার প্লেটের খাবার খেয়ে ফেলেছেন, তো আপনি আমার হক নষ্ট করেছেন। আপনি আমার জায়গা দখল করেছেন, তো আপনি আমার হক নষ্ট করেছেন। আপনি আমার হক নষ্ট করেছেন। সাড়ে আটটার টাইম সাড়ে নটায় মাইক দিয়েছেন, আমার এক ঘন্টা সময় নষ্ট করেছেন, হক নষ্ট করেছেন। এখন আমি পিছন দিয়ে ওই আরেক জায়গায় ওয়াদা করেছি, ওখানে যেতে বিলম্ব হবে, তাদের হক আমি নষ্ট করলাম। এবার আপনি আমার নষ্ট করেন নাই, এই এই জাতির নষ্ট করেন নাই, আরেকটা প্রোগ্রামেরও নষ্ট করছেন। এসব তামাশা বাদ দিয়া সোজা হইয়া চলেন, তো মানুষ আপনাদেরকে মাথার উপরে রাখবে। একটা সরকার পতনের তিনটা বড় কারণ, একটা সরকার পতনের তিনটা বড় কারণ বলেন। একটা ক্ষমতাসীন সরকার পতনের তিনটা বড় কারণ। এক নাম্বার অহংকার, দুই নাম্বার জুলুম, তিন নাম্বার খেয়ানত। খেয়ানত এটাকে বাংলায় বলে দুর্নীতি। বাংলায় কি বলে? দুর্নীতি। এবার বলেন, গত পনেরো বছরের ফ্যাসিস্ট সরকার, জালিম সরকার এই তিনটার কোন অংশটা বাদ রাখছে, কোনটাতে অসম্পূর্ণতা ছিল? সুতরাং ওরা যদি অহংকার দিয়ে শুরু করে, খেয়ানতে এসে শেষ করে, ওদের পতন হয়েছে। আপনারা যদি খেয়ানত দিয়ে শুরু করেন, অহংকারে গিয়ে শেষ করেন, আপনাদেরও পতন হবে। শুরু হেরা কোত্থেকে করছে, শেষ কোথায় করছে? আপনারা হেদের শেষটা দিয়ে শুরু করছেন, বুঝেন নাই? হেদের শুরুটা দিয়ে হেরা শুরু করছিল, শেষটা করেছে কোথায়? আর আপনারা শুরু করেছেন কোথায়, শেষ করবেন কোথায়? খোদার কসম, হেরা শুরু করেছে যা দিয়া, শেষ করছে যেখানে, আপনারা শুরু করছেন সেখানে, শেষ হবে সেখানে। তাদের পতন আপনার পতন একভাবেই হবে।
অহংকার, জুলুম, দুর্নীতি, এই তিন জিনিস যত বড় ক্ষমতার অসীন হোক নিচে পড়ে যায়, ধ্বংস হয়। যেমন ফেরাউন চারশো বছরের ক্ষমতায় ছিল, এই চারশো বছর ক্ষমতায় সে সর্বোচ্চ অহংকার করেছে। আপনারা সেজদার মধ্যে কি তাসবিহ পড়েন? সুবহানা রাব্বিয়াল আ'লা। সূরা আলাকের মধ্যে কি আছে? সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা। তাহলে রব্বুল আ'লা কে? রব্বুনাল আ'লা, রব্বিয়াল আ'লা কে? ফেরাউন কয় আনা রব্বুকুমুল আ'লা। বুঝতেছেন না আপনারা? যে তসবিহ আমরা সেজদায় পড়ি সুবহানা রব্বিয়াল আ'লা, আপনি আমার আ'লা রব। ফেরাউন বলে আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের ওই আ'লা রব। আমরা যাকে আ'লা রব বলি, ফেরাউন নিজেকে সেই মানের সেই পর্যায়ের রব দাবি করেছে। তাহলে কোন পর্যায়ের অহংকারের মানে স্পিড হয়েছে, কোন পর্যায়ের অহংকার সে করেছে মিলান। এবার আপনারা বলেন, আপনাদের পরাজিত নেত্রী অহংকার করে নাই? বলেন না। আমি উদাহরণ দিতে বুঝবেন। সে রোহিঙ্গা বাংলাদেশে আসলে পরে বলে কি, রোহিঙ্গা বাংলাদেশে আসছে পরে কি বলে? আমার বোন বলছে, তুই আঠারো কোটি মানুষকে খাওয়াতে পারলে দশ লাখ রোহিঙ্গারে খাওয়াতে পারবি না কেন? আঠারো কোটি মানুষকে সে খাওয়ায়, যে খাওয়ায় সে রব না? বলেন, যে খাওয়ায় সে রব না? তো ফেরাউনে নিজেকে সরাসরি লফজান রব দাবি করেছে, আর আপনাদের পরাজিত নেত্রী হাসিনা নিজের মানান রব দাবি করেছে। লফজান মানান সমান অহংকার করেছে। কথা কি বুঝতেছেন? এবার হের চেলা চামুন্ডা শামীম ওসমান নিক্সন আর ওই অশিক্ষিত গন্ড খেলোয়াড়রা কি কয়? আন তোদের হেফাজত, তোদের জামাত বিএনপি, আন খেলা হবে। এগুলো অহংকার না? বলেন বলেন, এগুলো অহংকার না? আমরা তো একটা চেয়ারম্যানের, বোর্ড অফিসের দারোয়ানের, শালার বন্ধুর পাওয়ারেই অস্থির। বুঝেন নাই কি পরিমাণ অহংকার গত পনেরো বছর মানুষ করে গেছে, কি পরিমাণ অহংকার গত পনেরো বছরের মানুষ করেছে, হিসাব আছে? হিসাব নাই। সুতরাং অহংকার মানুষকে ধ্বংস করে। বলেন, অহংকার মানুষকে ধ্বংস করে। দুই নাম্বার জুলুম, আমি শেষ করে দিচ্ছি।
দুই নাম্বার জুলুম। জুলুম আল্লাহ তাআলা মানুষ নিজের উপরে জুলুমকে হারাম করেছেন, মানুষের উপরে জুলুমকে হারাম করেছেন। জুলুম করব না। জুলুম আল্লাহ বলেন ইত্তাকি, নবীজি বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। নিশ্চয় তোমরা মাজলুমের বদদোয়া থেকে বাঁচো, মাজলুমের আহাজারি থেকে বাঁচো, মাজলুমের চোখের পানি থেকে বাঁচো, আবরার ফাহাদের মায়ের গভীর রাত্রের আসমানের দিকে হাত তুলে আল্লাহ বিচার করা থেকে বাঁচো। কেন? ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কারণ ওই ব্যক্তির আহাজারি আর আল্লাহর আরশের মাঝে কোনো পর্দা নাই। মাজলুম আহ বললেই আল্লাহ সাথে সাথে অ্যাকশন, সাথে সাথে অ্যাকশন, সাথে সাথে। সুতরাং জুলুমের ব্যাপারে অনেক কথা। তিন নাম্বার হলো খেয়ানত, দুর্নীতি, অন্যের হক নষ্ট করা। এ পত্রিকায় প্রতিদিন আসতেছে এক একজনে কত হাজার কোটি টাকা দুর্নীতি করেছে। আরে করোনাকালে ত্রাণ, খাটের নিচে তেলের বোতল। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আপনারা বসুন, আপনারা একটু বসুন, শান্ত হন, আপনারা একটু বসুন প্লিজ, দয়া করে আপনারা একটু বসেন। এখানে আমরা একটু বসি, একটু বসি, আমরা এটা সহজ সমাধানের জন্য আপনাদের সাথে নিয়ে ইনশাল্লাহ করবো। বসেন, উঠেন না, একটু বসেন। আল্লাহ তাআলা আমাদেরকে একটু বসেন সকলেই। আমি কর
এটা তামাশা নয়। আমি পাঁচটা মাদ্রাসার পরিচালক, মাদ্রাসা পাঁচটা জমায়নি, কত কষ্ট আমি বুঝি ভাই। তিল তিল করে আপনাদের সদকার টাকা আমরা আইনা, শিক্ষকের বেতন দিতে পারি না, চার দিন পাঁচ দিন সাত দিন পরে আমরা বেতন দিয়ে বেড়াই, আপনাদের দ্বারা দ্বারা ঘুরে বেড়াই। ভালো ভালো টাকাওয়ালা পয়সাওয়ালা যারা আছে এদেরকে বুঝাইয়া আমরা মাদ্রাসামুখী করি। ওয়াজের এ তো না, এটা তো আরও ঠান্ডা মাথায় বোঝানো যাইতো, কানে কানে বলে দেওয়া যাইতো যে ভাইজান সামনের মাহফিল করলে এরকম না করলেই ভালো হয়। আপনি কেন উস্কানিমূলক কথা বলবেন? মনে রাখবেন দেশ মগের মূল্য এখনও হয় নাই। এজন্য যদি আমার ভিতরে আরও অনেক কথা আছে বলবো, যদি আপনারা পরিবেশ করে দেন। জি বসেন, জি ইনশাল্লাহ বসেন, সব কথা হবে আজকে ইনশাল্লাহ। বসেন, সবাই বসেন। আমি আবারও বলতেছি, যদি প্রয়োজন মনে না করেন বিশৃঙ্খলার চেষ্টা করার কোনো সুযোগ নেই। এটা দ্বীনি প্রতিষ্ঠান, আমি আবারও বলি কারো একক প্রতিষ্ঠান নয়, এটা আমার আপনার সকলের প্রতিষ্ঠান। এজন্য আমরা এমন কথা কেন বলবো আর একজনের মনে কষ্ট পায় মাদ্রাসা থেকে চলে যায়।
এজন্য মনে রাখবেন ভাই, দ্বীনি আলোচনা করার জন্য আল্লাহর হাবিব সরওয়ার দোয়া অনেক অনেক পদক্ষেপ আছে, আমরা ওইটা কেন অবলম্বন করি না? জি সবাই বসেন, আলহামদুলিল্লাহ। পরিবেশটা একটু সুন্দর করেন, আল্লাহ তাআলা আমাদেরকেও বরকত দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরকম আরো অনেক কথা আছে, বলবো বলছি তো, বসেন ইনশাআল্লাহ। বহু বক্তা এখন দেখবেন মাঠে নামছে, বিগত ষোলো বছর মুখে কুলুপ লাগিয়েছিল, এখন দেখছে যে মাঠ ময়দান পরিষ্কার ফাঁকা ফিল্ডে গোল দেওয়া যাবো, ওখান খুব চিল্লানি আসে, গত ষোলো বছর কই গেছিল? আপনি কইলেও ঠিক না করলে ঠিক। এদের ইউটিউবের বয়ান খোলেন আর আমাদেরগুলো খুলে দেখেন, আমরা বিগত ষোলো বছরও মুখ বন্ধ করি নাই, এদের নামে মামলা হয় নাই, এরা জেলখানায়ও যায় নাই, খোলা পানিতে মাছ শিকার করে আমাদের মাদ্রাসা চাঙ্গে উঠায় দিয়া বয়ানে নামছে এরা। তবে আমরাও চাইলে ভুল করছি, এদিক থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুক, আপনাদেরকেও দান করুক, আমিন বলেন।